হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার একটি নতুন ভিডিও পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি একটা মাঠের মধ্যে মাছ ধরতে। আর এখানে আমরা মশলাটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখো প্রথম 1 ইঞ্চি মশলা নিয়ে নিচ্ছি। আজকে আমরা পোনা মাছ ধরার চেষ্টা করব মাঠ থেকে। তো চলো কি মাছ ধরতে পারি দেখা যাক। প্রথম আমরা 1 ইঞ্চি মশলা নিয়ে নিলাম, হালকা করে ঢেলে নিচ্ছি মশলাটা। এই মশলাটা খুব সেন্ট হয় আর এতে প্রচুর পরিমাণে পোনা মাছ টোনা মাছ আসে। দেখা যাক আজকে আমরা কী মাছ ধরতে পারি। তো এখনও আছে আমাদের ঘোড়া বজবজ আছে, তার ভাসা খাবার আছে, শুকো আছে, আর এধারে আছে কেঁচো। তো চলো আজকে মশলাটা খুব সুন্দরভাবে খুব উন্নত মানের মশলা আমরা তৈরি করে নেব। দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও স্কিপ করো না। তো এরপর আমরা দিয়ে নেব ঘোড়া বজবজ মশলা। দেখতে পাচ্ছ ঘোড়া বজবজ মশলাটা আমরা ঢেলে নিচ্ছি হালকা উপর দিয়ে। প্রথমে দিয়েছি 1 ইঞ্চি মশলা, তারপর দিলাম ঘোড়া বজবজ মশলা। এরপর আমরা দিয়ে দেবো শুকো। দেখো শুকোর প্লাস্টিকে কতটা পরিমাণ শুকনো মাছ আছে। শুকনো মাছের গুঁড়ো একটু হালকা তলা থেকে দিয়ে দেবো। দেখো শুকো নেওয়া হয়ে গেল, আর এখানে দিয়ে দিচ্ছি, ব্যাস দেওয়া হয়ে গেল আমাদের। আর একটু আইবি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে মশলাকে খুব সুন্দরভাবে আমরা গুলে নেব। ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার এটা জল দিয়ে আমরা ফেটে নেব, শুধু জল দিয়ে কর। ব্যাস এতে একটু জল দিয়ে নিচ্ছি। হালকা করে আমরা জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কতটা পরিমাণে মেখে নিলাম আমরা। তো দেখে নাও মশলা মাখা আমাদের প্রায় হয়ে এসছে। এবার এই মশলাটা আমরা টোপেতে ফেলবো। ব্যাস আমাদের মশলা মাখা কমপ্লিট হয়ে গেল। চলো এবারে মাঠে ফেলবো। চলো ফাইনালি আমরা আমাদের টোপের মধ্যে আমরা মশলাটা ফেলে দেবো। দেখো চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। দেখো এখানে বেশি করে ফেল, হ্যাঁ হ্যাঁ কাঁচিতে ফেলবো, দূরে দিকে ফেল, হ্যাঁ দূরের দিকে। দেখো মশলাটা আমরা ছিটিয়ে নিচ্ছি চারিদিকে। আর আজকে দেখতে থাকো আমরা কী মাছ ধরতে পারি এখান থেকে। খুব ভালো ভালো মশলা আজকে এখানে ফেললাম। এবার দূরের দিকে দে। এবার দূরের দিকে আমরা মশলাটা ফেলে নেবো। দেখো ব্যাস, তো আমাদের মশলা ফেলা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ছিপ ফেলে নেবো, ছিপ। তো বন্ধুরা আজকে আমরা ছিপ ফেলবো, মেন কথা কেঁচো দিয়ে। প্রথমে কেঁচোটাকে আমরা নিয়ে নিয়েছি, কতটা পরিমাণ আমরা কেঁচো নিয়েছি, আর কেঁচো দিয়ে আজকে আমরা ছিপ ফেলবো। চলো বড়শিতে আমরা কেঁচোটা গেঁথে নিই। অত বড় বড়শি দেখো, বড় বড়শি। দেখো কেঁচোটা গেঁথে নিচ্ছি বড়শিতে।
একদম একটা কেঁচো আমরা পুরো বড়শিতে সম্পূর্ণ গেঁথে নিলাম। তো চলো আমরা ছিপটাকে ছুঁড়ে দেওয়া হোক। দেখো ছিপটাকে কত সুন্দরভাবে ফেলে দিলাম। ব্যাস, 1 নম্বর ছিপ ফেলা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো চলো আর একটা কেঁচো আমরা গেঁথে নিচ্ছি খুব ভালোভাবে। দেখো কেঁচোটা কেমন সিস্টেমে গাঁথছি, দেখো পুরো মাছ লোভনীয়, মাছ দেখলেই খাবে। তো ফুলের মতো করে গাঁথা হচ্ছে দেখো। ব্যাস, আর একটা ছিপ আমাদের কমপ্লিট হয়ে। তো আমরা সেকেন্ড ছিপটা আমরা ফেলে নিচ্ছি। দেখো সেকেন্ড ছিপটা আমরা ফেলে নিচ্ছি, এই ছুঁড়ে দিল। ব্যাস, একদম পারফেক্ট জায়গায় পড়ে গেছে। আর একটা ছিপ আমরা রেডি করে নেব। তো আমরা 3 নম্বর ছিপে আমরা চারটাকে খুব সুন্দরভাবে গেঁথে নেব। আর চার বলতে আমরা কেঁচো নিয়েই আজকে ফেলবো। চলো আমরা কেঁচোটা গেঁথে নেই।
এটা ছোটো বড়শি আছে।
এবার ছোটো সেদিনকের বাঁধলাম তো, এটা পুরো পারফেক্ট বড়শি। দেখো কেঁচোটা আমরা গেঁথে নিচ্ছি।
তো অত বড় বড় বড়শি থাকলে বাঁধে, তুই বল।
ব্যাস, এই বড়শিটাও আমরা ছিপটাকে গেঁথে নিলাম। চলো এটাকে আমরা ফেলে দিই। ভর কম নেই, মাছ বসেছে কাছে, হাত ছিপটা ফেলবি। চলো এটা আমরা ফেলে নেই ছিপটা, ওই দিকে নয়। তো ছিপটাকে আমরা রেডি করে নিচ্ছি প্রথম থেকে। ব্যাস, ফেলে নিলাম। আর একটি ছিপ আমরা রেডি করে নেব। চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আর দেখো আমরা কী মাছ ধরতে পারি আজকে তোমাদের অবশ্যই দেখাবো। আর অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe করো বন্ধুরা। তো চলো আর একটি ছিপ আমরা রেডি করে নিচ্ছি। কিছুটা পুরো ফুলের মতো করে আমরা গেঁথে নিচ্ছি। ব্যাস, ফাইনালি আমাদের গাঁথা একদম কমপ্লিট হয়ে গেছে। আর ছিপটাকে আমরা টোপের মধ্যে এগিয়ে দেবো একদম কাছে কাছে। চলো ছিপটাকে আমরা ফেলে নিলাম। এবারে অপেক্ষা করবো কিছুক্ষণ, দেখবো আমরা কী মাছ ধরতে পারি। অবশ্যই ততক্ষণ চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে থাকো।